নেতা বল বল গো কেমনে পাইব ফুল জন, নেতা বল বল গো কেমনে পাইব ফুল জন, নেতা বল বল গো কেমনে পাইব ফুল জন, নেতা বল বল গো কেমনে পাইব ফুল জন। মনসা চল চল গো চাঁদের কাছে তাড়াতাড়ি চল, মনসা চল চল গো চাঁদের কাছে তাড়াতাড়ি চল, মনসা চল চল গো চাঁদের কাছে তাড়াতাড়ি চল, মনসা চল চল গো চাঁদের কাছে তাড়াতাড়ি চল।
হ্যালো নেতা, চাঁদে তো কোনো রকম আমাকে পূজা করছে নাই, তো তুই কোনো একটা উপায় বলে দেন।
শুন মনসা, এই কদিন পরেই চাঁদ বানিয়ার বেটার বিয়া, বুঝছিস? এই যা করে হোক উহাকে হুমকি দে, বুঝছিস?
আমি তো অনেক হুমকি দিয়েছি, আর হুমকি তো দিয়েছি, আর বলছি আর কোনো রকমে আমার পূজা করবে নাই।
এদিকে শুন, এটা শেষ বতর বটে, বুঝছিস না? এবারে যা বাগান ধুমকি দিয়ে আসবি যা।
এবারে তো যাবো, তাছাড়া কোনো উপায় নেই। এবারে যদি পূজা নাই দেন না তাহলে অন্য রাস্তা ধরতে হবে।
হ্যাঁ ধরবি, যা যা যা, তুই এক যা যা।
হ্যাঁ তো যাচ্ছি।
হ্যাঁ যা। এই মনসাও ওঠে এক যায় দিয়া, আর চাঁদ বানিয়াও ওঠে এক যায় দিয়া, কেউ তো কারো কথা শুনছে না। এই মাঝে মাঝে হয়েছে আমার ব্যাচ, তোরা যা হবি হ যা, আমি ওই মাঝে মাঝে মজা লুটবো আর কি, আমার তো কোনো হবে না। এবার মরা মরি যা হবি হবে, আমি যাই টুকু ঘর দিকে আসি।
আরে বুকা দাদা মুখ হচ্ছেন সুদাগর, বলছি শেষবার এরকম বলছি আমার পূজা কর না তো তোর বিপদ আছে।
<laughs> কি বললিস বেটি চেংমুড়ি কানি, এই চাঁদের হাতে তুই পূজা পাবি? যে হস্তে পুজি আমি দেব শূলপাণি, সে হস্তে না পুজিব বেটি চেংমুড়ি কানি। হা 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 হা। আর ক্ষতি, তুই আমার কি ক্ষতি করতে পারবি? যা যা, তোর কতটা শক্তি আছে তা আমি ভালোভাবে জানি।
আরে চাঁদ সদাগর, তুই তো আমাকে এখনো চিনিসই না, এইবারে চিনবি ভালো করে। তোর কত বড় টুটি হয়েছে না, চিপে মরাই নিব।
<laughs> ও তুই আমার কি র্যাঙ্ক করবি? তুই তো আমার অনেক কিছু করলিস, কিন্তু আমার কি করতে পারলিস বল? যা যা, তুই কি করে করে নিবি যা, আমি তো তোর পূজা করবো না, যা।
আমার সম্মুখ হতে দূর হয়ে যা।
ওরে চাঁদ, তুই তোর বেটার বিয়ে দিছি না, সেদিন বুঝবি কত ধানে কত চালটা হয়।
বেটার বিহা চুকানছি, বেটার তো বিহা দিবই, তো তুই কোন নামটা করবি? আসবি যদি তোর ভোজ খাবার আছে তো আসবি, তোকে ভালো করে ভোজ খাওয়ান দিব, পেট ভরে ভোজ খাই আর ঘর চলে যাবি, আর কি করবি?
আমি তো ভোজ খেতে নাই যাব, বিহার রাতে তোর বেটার জীবন লিব।
কি বললিস তুই আমার বেটার বিহার দিনে কি করবি? তুই তো আমার বেটাকে দেখাই পাবি না, তা তুই কি করবি আমার বেটা?
ওরে চাঁদ, তুই তোর বেটাকে যথান করে রাখ, সেদিন রাতে আমার সাপে তোর বেটাকে কামড়াবে কে?
শোন, তুই যা, কুকুর ভুলির মতো না তা ভুকিস না, যা পারবি তুই করে নিবি, যা যা সেদিন যা পারবি করবি যা।
কি রে, তুই আমাকে কুকুর বলে বললিস? শুনুন দিনটি আসুক, তারপরে সেদিন বুঝে নিব। তুই মনে রাখবি তুই কুকুর বলি বললিস আমাকে।
কোথায় কোথায় আছিস? আমার কাছে আয়, যদি এই তোকে এখন দেখা পাই না, এই কাদা খেতে তোর মাথাটা কাটিয়ে দিব। কি ভেবেছিস তুই?
তুই আমাকে এখনো চিনিস না, আমি শিবের বিটি বটি। এবারে এবার দেখা দেখি তুই কত বড় বটি চাই।
যা যা, তুই তো পারবি করে নিবি, যা, বেকার এটা ভুগিস না, আমার এখন বিয়া করে তোমার কাজ আছে, সেদিন দেখা হবে, যা। এস মনসাকে তো দিলি হুকিয়ে, আর এখন আমাকে টুকু টুকু ডর লাগছে, শালা সেদিন আমার বেটাকে যে কোথায় রাখবো। তো না, আর নেড়াও সেদিন গেল, সেদিনই আসবো বলে আর আইলেও নাই, কি যে হবে, কিছু একটা তো বুদ্ধি করতে হবে। আর নেড়ার ফোনটাও তো লাগছে নাই, ফোনটা সুইচ অফ করে রাখিছে নাকি? না, আমাকে তো বাবু নিজেই যেতে হবে, দেখা যাক কোনো তো একটা বুদ্ধি করতে হবে, আমাকে তো ডর লাগছে, হুকিয়ে তো দিয়েছি মনসাকে, কিন্তু না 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 না, নেড়ায় বুদ্ধি দিব বলছে, নেড়ার কাছকে আমাকে যেতেই হবে।
না, আমার হয়েছে যত জ্বালা, চাঁদে দিচ্ছে বেটার বিহা আর ঘাই ঘাই ফোন করছে আমাকে। রাগে তো ফোনটা সুইচ অফ করে দিয়েছি, আর আমি যাই কি ডাংটা করব? শালা রানীও দম তো আমাকে দু চোখে দেখতে পারে নাই, আর রাজা হয়েছে আমি ছাড়া রাজার কোনো বুদ্ধি নাই। যা তিন দিনের ফোনটা সুইচ অফ করে দিয়েছি আর তিন দিন বসে দিয়েছি। আসলে পেছানটাই হয়েছে একটা এরকম বড় ফোড়া, কি করে যাব? একে তো আমি খোড়া, সে যাবোটা বটে। চাঁদের বিহা আপনার চাঁদে বাবু দেখে নিবেন, আমি আর চাঁদের ঘর যাচ্ছি না এই ঝড়িয়ানা ছাড়ালে।
এ নেহা, ঘরে আছিস?
হে রাজা বাবা, হঠাৎ করে রাজা বাবা আমার বাড়িতে চলে এলো রাজা বাবা, কি ব্যাপার?
আরে না, সে কোনো পরিত্রাণ আছে? তুই সেদিনই চলে আলিস, বলছিস ঠিক আছে রাজা বাবা আমি এটা যুক্তি দিব, আর আজ তো কয়েক মাস আছেই নাই, তো কি হবে বল? আমাকে তো বাধ্য আসতে হবে, আমি একটা ফেরে পড়ে আছি না।
তো কি ফের রাজা মশাই, ভালোই তো বিহা ঘরটা পাকান দিয়েছি, ভালো করে ভজ বজাত করে পাই করান। আমি দেখুন, আমার নাম মোটে নেড়া, জনম খোড়া, আর পেছানটাই আমার হয়েছে এরকম বড় একটা ফোড়া, ওই জন্য আমি যাতে না পারি রাজা।
তো তোর জন্য তার জন্যই তো তোর বাড়ি আলি থোড়া থোড়া, বুঝলিস না?
বাবা।
খাইছিস না আলু বিলাতি বাগান পোড়া।
হ্যাঁ রাজা বাবা, সে তো আপনার সঙ্গে কোথায় পাচ্ছি নাই, তবে
শুন রে নেড়া, তোর হয়েছে ফোড়া, আর এদিকে আমার বেটার আছে ফাড়া, আর মনসা আমাকে দিছে তাড়া। তো
কেন কি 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 বলছে মনসাই, কি বলছে?
কি বলছে সেদিনই তো তোকে বলে দিলি সব বৃত্তান্ত, বল বলে দিলি না নাই?
না না সেটা তো বললেন, আজ কি বললো সেইটা বলুন।
আজ বলছে তুই পূজা কর, তো আমি বল, আমি তো বলেছি ওর পূজা করবো নাই।
তো পূজাটা করুন না রাজা বাবা, করলেই তো ঝামেলা খতম।
আর ওই সেই কথা বলে বারবার বলি, ওই কথা মুখে আনিস না। আর শুন, তুই যে একটা যুক্তি দিব বলেছিস, তো কই যুক্তিটা আজ তক দিলিস না যে?
শুনুন রাজা বাবা, আমার যুক্তিটা একটু জটিল বটে, তো বলবো না নাই সেটা বলুন।
হ্যাঁ, আরে অভয় দিলাম, বল।
আজ্ঞা বলছি কি, বলছি ওই বাসর রাতে বলেছে না সর্পদংশন করবো, তো মনসার বাপও লক্ষিন্দরকে খুঁজা পাবে না, একটা আমার বুদ্ধি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা বল বল বল, কি বুদ্ধি? ওইটাই তো আমি শুনতে আসিছি তোর কাছকে, দেখ অত দূরের লেখা আসেছি।
ওই সাইবাইনার ঘরের লোক যখন মানে বেহুলাকে বিহা করে আনিব না, আর আনিয়ে নিয়ে আপনার রাজমহলে ঢুকাবোই না বর বহুকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় লাগবি রে তাহলে?
লিখবো আমরা ইহাকে সাঁতালি পর্বত।
সাঁতালি পর্বত?
হ্যাঁ,
আর ওটা কোথায় রাখবি রাজমহল ছাড়িয়ে?
সাঁতালি পর্বতে একটা লোহার বুঝলে না বাস ঘর বানাতে হবে, আর ওইখানে বাসর রাখতে হবে। তবে লোহার যদি ঘর হয় না তো সাপ ঢুকতেই পারবে কি নাই?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা বা তুই একটা দারুণ আইডিয়া দিলিস রে নেড়া। তো হে লোহার বাসরটা বানাবে কে?
এতলা কামার আছে আমাদের ওটাই, এই কামার গিলাকে ডাকিলেই তো হবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কাজ কর তো তাহলে শুন, সেদিনই তো নিমন্ত্রণ ফন্ন দিয়ার কাঁড় তাড় চাপাতে গেছিলি, তো সব কবে দিব বলেছে?
কার তো আজ্ঞা কালিয়ে দিবে।
তাই যা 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 নিয়ে আয়।
আজ্ঞা ওই আমার ফোড়াটা মানে বিদরে নাই না, ফোড়াটা আজ্ঞা আমার দমায়া বাজছে, ওই জন্য আমি একটু কাবু হয়ে বসিয়ে দিয়েছি।
তো তাহলে কি হবে বল না, এখন নিমন বিহার দিন তো লটকে আসছে, তাহলে এখন কি হবে?
আজ্ঞা আমি ওই নিমন্ত্রণের কাজটা কোন রকমের দিব, তো ওই কামার ঘরকে অন্য কাকু লোক পাঠান আপনি,
হ্যাঁ, নাই নাই নাই, কালু কামারের কাজ তোকেই যেতে হবে।
আমাকে যেতে হবে।
হ্যাঁ তো ওই শুন, কানটা দুদিন পরে বিলাবো, আগে তুই ওই বাসরটার ব্যাপারটা গল্প করি আয় কামারের সঙ্গে, যা
তো আজ্ঞা ওই কামাররা এখন ধান লিবে না পয়সা লিবে তো আমি কি করে জানবো?
যা লিবেক লিবেক, যদি স্বর্ণ মুদ্রা চাই তো স্বর্ণ মুদ্রা দিব। আরে আমার কিসে কম আছে? ধন রত্ন টাকা পয়সা যা কিছু সব আছে, আমার একটা মাত্র চানা লক্ষিন্দর, ইয়ার জন্য আমি সব কিছু দিতে রাজি আছি, বুঝলিস? যা কইবে তুই হ করে আসবি।
যা চাইবে তাই হ্যাঁ করে দিব।
হ্যাঁ
দেখুন আজ্ঞা, কামারদের তো বুঝতে পারছেন অভাবের সংসার, ওরা এখন কত মোটা পয়সা যদি খুঁজে তো দিব।
খুঁজুক না খুঁজুক, বলছি তো বিহার রাজ্যে আমার থানাটা বাঁচুক না, ওরা যা চাইবে আমি তাই দিব। যা তুই বলি আয়।
ঠিক, তাহলে ঠিকই আছে আজ্ঞা, আপনি আমার ঘরে তো বসিলেন নাই তো
নাই নাই আমার বসার সময় নেই, তুই চার মার ওই কাজটা করে আর আমার ঘরকে যাবি।
আজ্ঞা, তাহলে আপনি আসুন, আমি একটু বুদ্ধি যুক্তি করছি আর কামার ঘর যাওয়ার একটু বুদ্ধি করছি আমি।
ঠিক আছে ঠিক আছে, তবে কথাটা মনে রাখবি কিন্তু, আর যেমন কোনো ছিদ্র না থাকে কামারকে বলে দিবি।
তবে আজ্ঞা না না, নেড়া থাকতে আপনার কোনো চিন্তা নাই, আমি সব বুদ্ধি করব। তো বলতেছিলি ওই ফোড়াটার একটু ওষুধ লিছি, ডাক্তার খরচাটা।
ওষুধ যা কত
হ্যাঁ বুঝতে না কত এখন ডাক্তার ঘর আমি যাব আগে, যাই ফোড়াটার ওষুধ নিব, কত হবে আমি কি করে জানি?
অত যা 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 তাই যা তাই যা, তুই ডাক্তার দেখাই নিবি আগে।
হ্যাঁ
দেখ তুই না সুস্থ হলে তো বলেছি তো তুই আমার প্রধান শিষ্য।
আজ্ঞা আপনি তাহলে আসুন, আমি একটু মারতাড় খাইয়ে নিব আর ওই যাব ডাক্তার ঘরকে আগে যাব, ওষুধটা নিব ফোড়াটার, আর তারপরে কামার ঘর দিকে দৌড়িব।
ঠিক আছে, তবে দেরি করিস না, দেখ আর দিন নাই। যাই হোক তুই আমাকে বাঁচালিস, আমার ছানাকে বাঁচালিস, আমি টুকু নিশ্চিন্ত হলাম।
হ্যাঁ হ্যাঁ আজ্ঞা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে নেড়া জলদি আয়।
হ্যাঁ, এই এক জুটেছে চাঁদ আর হাত দিকে জুটেছে মনসা। চাঁদ তোর মরদে কম লয়, আর উহ বটে শিবের বিটি, উয়ার আবার ইয়ার হাতে পূজা না নিলে পূজা হবে নাই। তো বারবার বলছে দেন পূজা দেন পূজা, আর চাঁদে বলছে আমি পুজবো নাই। মাঝে মধ্যে যত হয়েছে নেড়ার হয়েছে যত জ্বালা, তাহলে ফোড়া হয়েছে দুদিন বলছি টুকু বসে থাকবো হাই করে, না চাঁদে আর বসে থাকতে দিবে নাই। মনে হচ্ছে কে যেন আমাকে এই এই ফোড়া নিয়ে এক নাই, আগে ডাক্তার ঘরকে যাই, রাজার খরচায় আগে ডাক্তার ট্রিটমেন্টটা করাইলি, তারপরে দেখা যাবে। যা বটে বটে, বহুটা আর কোন দিকে গেছে কুলুক লাগান দিয়ে, কখন আসবে? ওই মোড় দিকে একটুকু নাস্তা করবো, ডাক্তার ঘরটা আগে যাব, আর তারপরে যাব কামার ঘর। যা বটে বটে, আমি ওই ডাক্তার ঘর দিকে আগে আগুয়াই। ওই আমার নামটি নেড়া জনম খোড়া, পেছানে এমন ফোড়া, ডাক্তার ঘর যাবার পথে খাবো চপ সিঙ্গাড়া বড়া। আমার নামটি নেড়া জনম খোড়া, পেছানে ফোড়া, ডাক্তার ঘর যাবার পথে খাবো আমি বড়া। আমার নামটি নেড়া জনম খোড়া, পেছানে ফোড়া, ডাক্তার ঘর যাবার পথে খাবো আমি বড়া। গপ গপ গপ।
না বাবু, নেড়ার ঘর যাই কিন্তু কাজে এলো। নেড়ায় দারুণ আইডিয়া দিয়ে দিল বাবু। তো নেড়ায় যে আইডিয়াটা দিয়ে দিল না, এইবারে এইবারে দেখবো মনসাই আমার কি করবে। লোহার বছর বানান দিবে, লোহা ভেদ করে কি করে সাপ ঢুকবে আমি দেখবো, দেখে নিবো। এইবারে মনসাই দেখি কি করে।
দেখা যাক, দেখা যাক কি করে মনসার সাপে। কোন মাটির ঘর বটে যে ভুলুকে ভুলুকে ঢুকবে, লোহার ঘর বানান দিবে। নেহার বা আইডিয়া আছে। অমনি কি আমি নেড়াকে প্রধান কর্মচারী রেখেছি? ওর গাঁঠিয়ে গাঁঠিয়ে বুদ্ধি আছে নেড়ার। এইবারে এইবারে ও আমি পুজব না বিষহরি, এবার আমায় যা করে হরি। আমি পুজব না বিষহরি, এবার আমায় যা করে হরি। <laughs> দেখা যাক, দেখা যাক কি করতে পারে মনসার সাপে।
ও তুই কহর লোহার বাসর, যদি আমি পাই টুকু বতর। ও তুই কর লোহার বাসর, যদি আমি পাই টুকু বতর। ও তুই কর লোহার বাসর, যদি আমি পাই টুকু বতর। যখন কর লোহার বাসর, যদি আমি পাই টুকু বতর।
ওরে চাঁদ সদাগর, এখনো বলছি তুই আমার পূজা কর, না তো তোর বেটাকে না কচু কাটা করে দিব, এখনো বলে দিছি।
<laughs> যদি তোর ক্ষমতা থাকে তো সামনে আয়। দূরের তুই কি ভুগছিস? যদি তোর ক্ষমতা আছে তো এই চাঁদ রাজার সম্মুখে চলে আয়।
ওরে চাঁদ সদাগর, তোর এখন আমি পাশে যাব নাই, সেরাতে তুই দেখতে পাবি আমার আসল রূপ।
বলছি তো যা, যা, যতটা পারবি করে নিবি, যা যা এখানে। তাও বলছি তো তুই গোল করিস না, যা চলে যা, আমার সম্মুখে দূর হয়ে যা।
ওরে চাঁদ সদাগর, আজকে আমি চলেই যাচ্ছি, সেদিন বুঝতে পারবি আমি শিবের বিটি বটে, সেই রাতে তুই বুঝতে পারবি আমি যাচ্ছি।
এই বারবার আসে পিটিশনার আমার মাথা খারাপ করে দিছে। বলছি তোর ক্ষমতা আছে তো আমার সামনে আয়। এই কাছেও আসবে না, দূরের বেকার বেকার গোল করছে। এটুকু মার খাই আর এসেছিলি না, মারটা ভোখাই গেল না। এই ব্রিটিশ না, ব্রিটিশ না আছে যত ইহা বলছে আমি পূজা করবো না, না দুটি ভাত খাইয়ে নিতে হবে, ভোখাই গেল।